আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব একটা স্পেশাল টমেটোর টক, আর এটা এতটাই মজার হয় যে এক প্লেট ভাত কিন্তু চোখ বন্ধ করে খেয়ে নেওয়া যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে তিনটি মাঝারি সাইজের tomato নিয়েছি। এরপর 4টা পেঁয়াজ ও 3টি কাঁচামরিচ কেটে সেটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে আমি এখানে টমেটোগুলোকে কেটে নিয়েছি। এরপর আমি এখানে পাবদা মাছের সাইডের যে কাঁটাগুলো থাকে সেগুলো ব্যবহার করছি। আপনারা যে কোনো মাছের কাটাকুটাই ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই এটা দেওয়া ট্রাই করবেন, এতে করে টকটা খেতে অনেকটাই মজা লাগে। এরপর আমি tomato ও মাছের মধ্যে ব্লেন্ড করে রাখা সে পেঁয়াজ ও কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিব। এরপর আমি এখানে স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি এবং হাফ চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন পানি দিয়ে দিলাম প্রায় 1.5 কাপের মতো। এখন এই সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব এবং টমেটোগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। টমেটোগুলোকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 5 মিনিট এভাবে রাখার পরে টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দুটা জলপাই অ্যাড করে দিয়েছি। আমি এখানে যে জলপাইটা অ্যাড করেছি সেটা আমি আগে থেকে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আপনারা যে কোনো জলপাই ইউজ করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তো এ পর্যায়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পানি কিছুটা শুকিয়ে আসার জন্য। 2 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিয়েছি এবং একটি ডাল ঘুটনি নিয়েছি এবং এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে টমেটোগুলোকে গলিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই কাজটি করেছি। কিছুক্ষণ এভাবে ঘুটে নেওয়ার পর টমেটোগুলো গলে একটা সুন্দর ঘনত্বে চলে এসেছে। তো এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব। আমি যেহেতু আজকে 3টি tomato দিয়ে এই টকটা রান্না করছি, তাই আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করেছি। পানির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কিন্তু আপনারা যে পরিমাণ টক রান্না করতে চান তার পুরো পানিটাই কিন্তু এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে। এরপর আমি আর কোনো পানি অ্যাড করব না। পানি অ্যাড করার পর আমি এটিকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ভালোভাবে বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে আমি এটিকে একটি বাটিতে ঢেলে নিয়েছি। এরপর আমি টকের জন্য তেলানি বা বাগার দিয়ে নিব। আমাদের এলাকায় এটিকে তেলানি দেওয়া বলে, আপনাদের এলাকায় এটিকে কি বলে থাকে আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তেলানি দেওয়ার জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের রসুনের অর্ধেকটা কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটি কড়াইয়ে নিয়ে চুলার মাঝারি আঁচে হালকা করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর এখানে আমি 3 চামচের মতো সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। এরপর এগুলোকে ভালোভাবে ভাজতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে এটার কালার চেঞ্জ হতে শুরু করেছে এবং এটার কালার যখন লালচে বাদামি কালার হয়ে যাবে তখন আমি এখানে বাটিতে ঢেলে রাখা টকের মিশ্রণটি অ্যাড করে দিব। এই কাজটি একটু সাবধানতার সাথে করবেন।
কারণ গরম তেলের মধ্যে যখন পানির মিশ্রণটি দেওয়া হয় এটি ছিটকে গায়ে এসে পড়ার সম্ভাবনা থাকে। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি কিন্তু পুরোটা একবারে ঢেলে দেই নাই। তো আমি এখন সব কিছুকে আরেকবার ভালোভাবে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 থেকে 3 মিনিট পর খুব ভালোভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি সব কিছুকে আরেকবার ভালোভাবে নেড়ে একদম লো আঁচে 2 মিনিটের জন্য রেখে দিব। আর এভাবেই তৈরি হয়ে গেল এই স্পেশাল টমেটোর টক। আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা আরও কী ধরনের রেসিপি চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।